কার্তিক দাস দাদা, এখন দীঘাতে লোক কেমন? লোক ঠিকঠাক বেশ, লজিং তো আছে দীঘাতে। Kartik Das thank you. Balaram Basak, hotel ভাড়া কমেছে। হ্যাঁ, এখন সেই হাউসফুলটা নেই, তবে ভিড়টা রয়েছে, একটু কম পাবেন রেটটা নাকি এখন দীঘাতে তুমুল বৃষ্টি শুরু হলো। বেশি দূর বেশি দূর দাদা কি যাবো, হোটেলগুলো জালিয়াতি চলছে। হোটেলগুলো রেট সত্যি একেবারে বাড়তি ভাড়া নিয়ে নিচ্ছে ভিড় সুযোগ বুঝে। রফিকুল মল্লিক, বৃষ্টি প্রত্যেক গ্রামে রাজা, আমি হুগলি থেকে দেখছি। আচ্ছা, thank you. প্রত্যেকে লাইভ ভিডিওটির সঙ্গে জুড়ে থাকুন। এটা হচ্ছে হোটেল শ্রীপাল, তার সামনে থেকে লাইভ। এটা Amarabati park রোড। মইনুদ্দিন মন্ডল, একেবারেই ঠিক কথা। Arun Ghoshal, good morning, thank you. প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এই মুহূর্তে নিউ Digha Amarabati park রোড থেকে লাইভ তুলে ধরছি।
স্বপন দেবনাথ, আশা করা যাচ্ছে রথের পর হয়তো ভিড়টা কিছুটা কমবে। একেবারে টানা ভিড় চলছে, সেই কারণেই এই সুযোগ বুঝে কোপ মারছে হোটেলওয়ালারা, বাড়তি ভাড়া নিয়ে নিচ্ছে, এমনই অভিযোগ উঠে আসছে পর্যটক থেকে। তবে প্রশাসন তৎপরতার সঙ্গে বিষয়টি হ্যান্ডেলিং করছে। ইতিমধ্যেই হোটেল অ্যাসোসিয়েশনকে নিয়ে বৈঠক হয়েছে, কড়া বার্তা দিয়েছে প্রশাসনের তরফ থেকে হোটেলের ফি মানে রেট রেট চার্ট প্রত্যেক হোটেলের সামনে ডিসপ্লে করাতে হবে। বিভিন্ন রকম প্রশাসনিক ও পদক্ষেপ শুরু হয়ে গেছে। পর্যটকদের যে হ্যারাসমেন্ট, টানা এই যে ভিড়ে প্রচুর পর্যটক হ্যারাসমেন্ট হয়েছেন, অনেকেই বাইরে রাত কাটিয়ে গেছেন দীঘাতে ঘুরতে এসে। এটা হাজার টাকার রুম, সেগুলো।